রাতে দয়ার নবী আল্লাহর দিদার ছেড়ে নেমেছে। মিরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার ছেড়ে নেমেছে। দেখে রাস্তার পাশে এক বুড়ি মা বসে কাঁদিছে। মেহরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার ছেড়ে নেমেছে। দেখে রাস্তার পাশে এক বুড়ি মা বসে কাঁদিছে। দয়ার নবী বলে ওগো বুড়ি মা, কাঁদছো কেন আমায় তুমি বলো না। মেহরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার ছেড়ে নেমেছে। দেখে রাস্তার পাশে এক বুড়ি মা বসে কাঁদিছে। আল্লাহ রাসূল বলছে, ওগো বুড়ি মা, তুমি এত আঁধারের মধ্যে একা বসে কাঁদছো কেন? তুমি এখানে একা বসে কাঁদছো কেন? তুমি কি হয়েছে আমায় বলো। তো সেই বুড়ি মা তখন আল্লাহ রাসূলকে কি বলছে শোনো। বুড়ি মা বলে কাঁদছি বাবা, বুড়ি মা বলে কাঁদছি বাবা মালিকের ভয়ে, শরীরটা আমায় আজকে বাবা বড় অসুস্থ লাগে। বুড়ি মা বলে কাঁদছি বাবা মালিকের ভয়ে, শরীরটা আমায় আজকে বাবা বড় অসুস্থ লাগে। কাজে যেতে আজকে আমায়, কাজে যেতে আজকে আমায় দেরি হয়েছে, তাই মালিক আমার উপর আজকের অত্যাচার করিবে। বুড়িমা বলছে যে আজকে আমার বাবা কাজে যেতে অনেক দেরি হয়েছে, আর আমি যদি আজ এই অবস্থায় মালিকের বাড়ি অন টাইমে আমি যদি যাই তো আমার উপর অত্যাচার করবে। তো আল্লাহ রাসূল তখন সেই বুড়িমাকে কি বলছে, বলছে দেখো শোন। বুড় কাজে যেতে আজকে আমায় দেরি হয়েছে, তাই মালিক আমার উপরে আজকে অত্যাচার করিবে। দয়ার নবী বলে বুড়ি মা, আমায় সাথে নিয়ে চলো না, তুমি থাকবে বসে কাজ করব আমি, তুমি থাকবে বসে কাজ করব আমি, মুছে ফেলো তোমার চোখের পানে, মালিককে গিয়ে বোঝাবো আমি, আমায় সাথে নিয়ে চলো এখনে। মেরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার সেরে নেমেছে, দেখি রাস্তার পাশে একই বুড়ি মা বসে কাঁদিছে। আল্লাহ রাসূল বলল, গো বুড়িমা, তুমি আমাকে নিয়ে মালিকের মালিকতে চলো, তোমার হয়ে আমি কাজ করে দেবো। মালিক যদি না আমার কথা শোনে, আমি তুমি তুমি চুপচাপ মেরে বসে থাকবে, আজ তোমার হয়ে আমি কাজ করে দেবো। তো আল্লাহ রাসূল যখন ওই বুড়িমাকে নিয়ে সেই ইহুদির বাড়িতে গেল, সেখানে আরেক ঘটনা কি ঘটছে শুনুন।
ইহুদি বলে মিরাজ দিদার, ইহুদি বলে মিরাজ দিদার করে এখন ফিরলে, দয়ার নবী বলে মালিক কি করে বুঝিলে।
আল্লাহ রাসূল সেই বুড়িমা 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 যখন আল্লাহ রাসূলকে সেই ইহুদির বাড়ি গেল, আল্লাহ রাসূলকে দেখে ইহুদি তখন হঠাৎ বলছে, তুমি কি এই সেই জামানার নবী? আজ রাতে কি তুমি মিরাজ দিদার সেরে ফিরেছো? আল্লাহ রাসূল হতবাক হয়ে গেল যে আমি মিরাজ দিদারে গিয়েছি, এই ইহুদি কি করে জানলো? তো অতি মূল্যবান কথা বলছে শুনুন।
ইহুদি বলে মিরাজ দিদার, ইহুদি বলে মিরাজ দিদার করে এখন ফিরলে, দয়ার নবী বলে মালিক কি করে বুঝিলে।
তখন ইহুদি বলছে,
তোরা কিতাবে পড়েছি আমি, তোরা কিতাবে পড়েছি আমি শেষ জামানার নবী মিরাজ সেরে এক বুড়িকে নিয়ে করবে সোপারে।
এই বুড়ি সেই ইহুদি বলল, তখন কি বলছে,
আমি বিশ্বাস করি তুমি সেই নবী যার অপেক্ষায় আছি আমি, দাও পড়িয়ে পাক জবানে সেই কলেমা, দাও পড়িয়ে পাক জবানে সেই কলেমা, যে কলেমায় জান্নাত হবে ঠিকানা। এই ছিল মোর প্রিয় নবী জির শান, ধরায় পেল মোহাম্মদ তামাম। মিরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার সেরে নেমেছে, দেখে রাস্তার পাশে একই বুড়ি মা বসে কাঁদিছে।
আল্লাহ রাসূল যখন মিরাজে সফরে গিয়েছিলেন, আজ দেখবেন বেশ কিছু মানুষ আমাদের সমাজে নারী এবং পুরুষ তারা জেনার মধ্যে লিপ্ত আছে। স্বামী থাকতে পরকীয়া করছে, বিবি থাকতে পরকীয়া করছে, যৌবন উঠেছে তারা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়েছে। আল্লাহ রাসূল যখন এই মিরাজ দিদারে গিয়েছিল, এই পরকীয়াদের সম্পর্কে আল্লাহ রাসূল কি নিজে চোখে দেখেছিলেন? কবি অতি মূল্যবান কথা বলছে, শুনুন।
মিরাজ দিদার সফর নবী, মিরাজ দিদার সফর নবী তাকালে জাহান্নামে, দেখে এক নারী পুরুষ আগুনের পাহাড়ে পোশাক বিহীনে। মিরাজ দিদার সফর নবী তাকালে জাহান্নামে, দেখে এক নারী পুরুষ আগুনের পাহাড়ে পোশাক বিহীনে। তাদের গালে নাকে চোখে মুখে আগুনের দাও জ্বলছে। দয়ার নবী বলে জিবরিল কেন এমন শাস্তি পায় রে? জিবরিল বলে এরা সেই নারী পুরুষ দুনিয়ার মাঝে চেনা করতো শুধু, তাই কঠিন পরীক্ষায় এ হাসরে পড়েছে, তাই কঠিন পরীক্ষায় এ হাসরে পড়েছে। নাজাত পাবে যদি আল্লাহ ক্ষমা করে, তাই বেঁচে থাকতে শোনো মোমে মোমেনা, জিনায় লিপিত কেউ কোনো দিন হইও না। মিরাজ রাতে দয়ার নবী আল্লাহর দিদার সেরে নেমেছে, দেখে রাস্তার পাশে একই বুড়ি মা বসে কাঁদিছে।
শুনলেন।